ঘটেছে?
দেখো শ্রেয়সী, এটাকেই বলা হয়তো বলা হয় উলট পূরণ। অর্থাৎ আমরা এতদিন ধরে দেখছিলাম যে সন্দেশখালীতে যে যে ঘটনা ঘটছে সে প্রত্যেকটাতেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা অন্যান্য দলের বা সাধারণ মানুষের উপরে বা এলাকার বাসিন্দাদের উপরে আক্রমণের ঘটনা ঘটছিল এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার জন্য তারা বাইরে বেরিয়ে এসেছিলেন, তারা রাস্তায় বেরিয়ে এসেছিলেন, তারা পথে নেমেছিলেন, এমনকি বিক্ষোভে অংশ নিয়েছিলেন এবং আগুন জ্বালিয়েছিলেন। অর্থাৎ সন্দেশখালীতে যে আগুনের ঘটনা ঘটেছিল সেটা কিন্তু আমরা দেখেছিলাম যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। কিন্তু লোকসভা ভোট মেটার মেটার পর আমরা যেটা দেখতে পেলাম যে বসিরহাট যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রের আর সন্দেশখালী যে বিধানসভা আছে সেই বিধানসভা কেন্দ্রে দেখা গেল যে আট হাজারের কিছু বেশি ভোটে বিজেপি এগিয়ে রয়েছে। এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে ঘটনা আজ সকালে সামনে এলো, সেটা হচ্ছে যে সন্দেশখালীর খুলনা একটি গ্রাম, খুলনা বলে একটি গ্রাম পঞ্চায়েত আছে, এই গ্রাম পঞ্চায়েতের একশো চুরাশি নম্বর বুথ, এই বুথে কিন্তু এক মহিলা তিনি দাবি করছেন যে তিনি তৃণমূল করছেন করছেন আগেও করতেন এবং এবারও তিনি তৃণমূল করেছিলেন, এবং তৃণমূল যখন তিনি ভোট দেবেন বা যেহেতু তিনি তৃণমূল করেন সেই জন্য তাকে ভোটের আগে থেকে বেশ কয়েকবার বিজেপি নেতাকর্মীদের তরফ থেকে হুমকি দেওয়া হয়েছিল। এবং আজ অর্থাৎ রবিবার দিন সকালে তাকে রাস্তায় ফেলে বিজেপির আশ্রিত যে দুষ্কৃতী বলা যায় বা বিজেপি নেতৃত্বে, বিজেপির মহিলা নেতৃত্বের নেতৃত্বে কিন্তু তার তাকে বাঁশ দিয়ে বা লাঠি দিয়ে মারধর করা হয় এবং তিনি প্রাথমিক চিকিৎসা করান স্থানীয় খুলনা গ্রামীণ হাসপাতালে। সেখানে চিকিৎসার পর তিনি তার মেডিকেল রিপোর্ট নিয়ে সন্দেশখালী থানায় কিন্তু ইতিমধ্যে অভিযোগ দায়ের করেছেন। তো অভিযোগ পাওয়ার পরে কিন্তু ইতিমধ্যেই পুলিশ ঘটনাটা তদন্ত শুরু করেছে যে কেন তার উপরে এই আক্রমণ ঘটলো, এবং তিনি যেটা বলছেন যে তিনি তৃণমূল করেন, তো বিজেপির এত ক্ষমতা কোথা থেকে এলো যে বিজেপি হঠাৎ করে তার উপরে আক্রমণ করলো, এবং যে শুধু কি সন্দেশখালীতে কিছু ভোটে এগিয়ে থাকার কারণেই আজ বিজেপির মহিলা নেত্রীরা তারা তৃণমূল মহিলার কর্মীর উপরে আক্রমণ করলো, এটা তো মেনে নেওয়া যায় না। এই বিষয়টা কিন্তু ইতিমধ্যেই পুলিশের তদন্ত সাপেক্ষ এবং পুলিশ সেটা তদন্ত করছে। তবে বিষয়টি নিয়ে অবশ্যই একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এই সন্দেশখালীর খুলনা এলাকায়। তার কারণ এতদিন ধরে বা শাসক দলের যে আক্রমণ এলাকার মানুষ দেখে এসেছিল সেটা কিন্তু বলা যায় যে উল্টে গেল। অর্থাৎ তৃণমূল করার অপরাধে বিজেপি মহিলা নেত্রীরা তার একজন তৃণমূল মহিলা কর্মীকে মারধর করবে এবং প্রকাশ্য রাস্তায় পেরে তাকে বাঁশ দিয়ে পেটানো হবে, এই ধরনের যে অভিযোগ আসছে সেটা কিন্তু বলা যায় যে রাজনৈতিক মহলে একটা চাঞ্চল্য সৃষ্টি করেছে। শ্রেয়সী,
একেবারে অবশ্যই। আরো একটা বিষয় জানতে চাইবো যে ওই মহিলার বক্তব্য কি, তিনি কি আগে থেকে কি এরকম কোনো কিছু আঁচ করতে পেরেছিলেন?
দেখো, তিনি যেটা বলছেন যে তার উপরে যখন তিনি লোকসভা ভোটের তৃণমূল হয়ে খাটছিলেন বা তৃণমূল হয়ে প্রচারে অংশ নিচ্ছিলেন কিংবা তৃণমূল করছিলেন, তখন কিন্তু এলাকার বিজেপি মহিলা কর্মীরা যারা ছিলেন তারা তাকে হুমকি দিয়েছিলেন বলে তার দাবি, এবং তিনি যাতে তৃণমূল না করেন সেজন্যও তাকে হুমকি দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীকালে তিনি যেহেতু তৃণমূল তার মতা মতাদর্শগত দিক দিয়ে তিনি তৃণমূলকে বিশ্বাস করেন বা তৃণমূলের তরফ কাছ থেকে তিনি লক্ষ্মী ভান্ডারের মতো একটা ভালো টাকা তিনি লক্ষ্মী ভান্ডার থেকে পেয়ে থাকেন এবং তৃণমূলের এই যে এই যে প্রকল্পগুলো, সরকারি প্রকল্পগুলো, তার সাহায্য তিনি পেয়ে থাকেন, সে কারণে তিনি তৃণমূল করতে গিয়েছিলেন এবং সে তৃণমূল করার পর তার উপরে যে এই ধরনের আঘাত আসবে সেটা তিনি কোনোদিনই ভাবনায় আনতে পারেননি। তবে আজ হঠাৎই তাকে হুমকি দেওয়া হয়েছিল আগে থেকে, কিন্তু আজ হঠাৎই তাকে একা পেয়ে বিজেপির মহিলা নেতৃত্বের নেতৃত্বে কিন্তু তার উপরে আক্রমণের ঘটনা ঘটে এবং তারপর তিনি গুরুতর জখম অবস্থায় তিনি চলে যান খুলনা গ্রামীণ হাসপাতালে, সেখানে চিকিৎসা করেন এবং চিকিৎসার পর সেই চিকিৎসার রিপোর্ট নিয়ে কিন্তু তার স্থানীয় যে ফাঁড়ি আছে সেই ফাঁড়িতে অভিযোগ দায়ের করেন এবং বিষয়টি ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সন্দেশখালী থানার পুলিশ যে কিভাবে এই ধরনের একটা ঘটনা ঘটলো, একজন প্রকাশ্য দিনের আলো একজন মহিলার উপরে কিভাবে অপর দলের মহিলারা আক্রমণ করতে পারে সে বিষয়টাও কিন্তু তদন্ত করছে তদন্ত করছে। এছাড়াও তারা তদন্তে আরেকটা বিষয় দেখা দেখার চেষ্টা করছে যে কোনো পুরনো শত্রুতা এই মহিলার সঙ্গে, যে মহিলাদের মারধর করেছে তাদের সঙ্গে ছিল কিনা সে বিষয়টাও কিন্তু তারা খতিয়ে দেখছে। শ্রেয়সী,
একেবারে অবশ্যই তপন, তুমি আমাদের সঙ্গে থাকো। তবে ইতিমধ্যেই ওই মহিলা তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
হচ্ছে মারধর করেছে, ওই তৃণমূল ওই ও বিজেপি করছে আর আমরা তৃণমূল করছি, তাই হিংসায় ও মারধর করছে, অত্যাচার করছে আমার পরে। অপর্ণা মণ্ডল, অপর্ণা অপর্ণা জনক বিজেপি, বিজেপির হ্যাঁ জনক মণ্ডল,
কারা করছে, কোন দল করে, কি নাম রয়েছে, কারা করছে, আর
অপর্ণা মণ্ডল
কি বলছে, কি আপনার উপরে কি
আমার বিরুদ্ধে মারধর করছে। ও ধরো বিজেপি পার্টি করছে, আমরা তৃণমূল পার্টি করছি, তাই আমার পরে অত্যাচার করছে, মা হামলা করছে, মারধর করছে। আমার ভালো চোখে দেখছে না ওরা, অন্য অন্য লাঠি দিয়ে লাঠি দিয়ে চুলির মুঠো ধরে লাঠি চড় ঘিসি মানে মেরেছে।
কি কি দিয়ে মেরেছে আপনাকে? কতজন ছিল,
ছিল পাঁচ পাঁচজন
কারা কারা?
জড়িত ছিল ওখানে, হচ্ছে ওর আশেপাশে সব জড়িত লোক তারাই।
আর এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। কথা বলবো আবারও তপনের সঙ্গে। তপন, বর্তমানে এলাকার কি পরিস্থিতি, কিরকম এলাকা কি উত্তপ্ত হয়ে রয়েছে?
দেখো সেই বিষয়টি নিয়ে এলাকা উত্তপ্ত হওয়ার ঘটনা কিন্তু সামনে আসেনি, তার কারণ এই একটা ঘটনা বলা যায় একটা বিচ্ছিন্ন ঘটনা। তবে এদের বিরুদ্ধে এই যে মহিলারা তার উপরে আক্রমণ করলো, শুধু কি বিজেপি এবং তৃণমূল করার অপরাধে নাকি এর পিছনে অন্য কোনো ব্যক্তিগত শত্রুতা আছে সে বিষয়টা কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। তবে এই ঘটনায় কিন্তু ইতিমধ্যে এলাকার জানাজানি হওয়ার পরেই কিন্তু বেশ কিছুটা বলা যায় যে চাঞ্চল্য তৈরি হয়েছিল। তবে স্থানীয় পুলিশ ফাঁড়ির সন্দেশখালী থানার যে ফাঁড়ি আছে এখানে খুলনা এলাকায়, সেই ফাঁড়ির পুলিশ গিয়ে ঘটনাস্থলে পরিস্থিতি সামাল দেয় এবং বলা যায় যে পরিস্থিতি এখন থমথমে, আর সেরকম কোনো উত্তেজনা এখনো পর্যন্ত আমাদের চোখে আসেনি। শ্রেয়সী।
একেবারে অবশ্যই তুমি আমাদের সঙ্গে থাকো। অন্য দিক থেকে তৃণমূলের পক্ষ থেকে কি বলা হয়েছে শুনবো।
এটা একদম পরিকল্পিতভাবে হয়েছে, কারণ আজকে সকালে আমাদের আজ দুপুরে একটা তৃণমূলের পক্ষ থেকে আমাদের সমস্ত কর্মীদেরকে নিয়ে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। সকালে আনাজ কাটছিল, এমন সময় বিজেপির দুষ্কৃতীরা অপর্ণা মণ্ডল সহ আরও কয়েকজন মহিলা এবং তাদের স্বামীরা ইন্ধন দেয় এবং আমাদের দলীয় কর্মী দীপালি মণ্ডলকে বেধড়ক মারধর করে। আমরা সেই বিষয়টা নিয়ে স্থানীয় ক্যাম্পে যাই এবং সেখান থেকে সন্দেশখালী থানাতে একটা এফআইআরও করা করেছে সেই মহিলা। সেই বিষয়ের ওপরে আমরা আশাবাদী যে প্রশাসন তা অবশ্যই খতিয়ে দেখে তার সুনির্দিষ্ট ব্যবস্থা অবশ্যই নেবে।
তপন, তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা ব্যবস্থাপনা গ্রহণ করবেন, কিন্তু একটা বিষয় জানতে চাইবে, ঘটনায় Rekha Patra থেকে কি কোনো অভিযোগের আঙুল উঠছে?
দেখো, এই ঘটনার পর কিন্তু Rekha Patra খবর পেয়েছেন কিনা জানি না, কারণ তিনি এই মুহূর্তে বসিরহাটে নেই বা সন্দেশখালীতেও তিনি বেশ কিছুদিন ধরে যাচ্ছেন না। যখন আমরা দেখেছিলাম গত কয়েকদিন আগে যে বিজেপির প্রতিনিধি দল, কেন্দ্রীয় প্রতিনিধি দল যেটা এসেছিলেন আর সন্দেশখালীতে ভোট পরবর্তী হিংসার ঘটনা খতিয়ে দেখতে, সেই সময় কিন্তু আমরা দেখেছিলাম রেখা পাত্রকে সন্দেশখালী পৌঁছতে। পরবর্তীতে আমরা দেখেছি তিনি বসিরহাট আদালতে এসেছিলেন আইন মানে কেস সংক্রান্ত বিষয় বা তার যে মামলা ছিল সেই মামলা সংক্রান্ত বিষয়ে খুঁটিনাটি খতিয়ে দেখতে বসিরহাট আদালতে এসেছিলেন এবং তারপর তিনি সেখান থেকে কলকাতায় চলে যান। তবে এই যে ঘটনা, এই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত রেখা পাত্রের কোনো প্রতিক্রিয়া আমাদের কাছে এসে পৌঁছয়নি বা প্রতিক্রিয়া তিনি আদৌ জানেন কিনা সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো খোঁজখবর পাওয়া যায়নি, কারণ তিনি বেশিরভাগ সময় ফোন ধরেন না এবং ফোন ধরলেও তার কাছে পৌঁছয় না। তার যে পিএ আছে বা তার যে বিজেপির যে কর্মী সমর্থক তাদের ফোন ধরেন এবং তারপরে তারা যদি মনোপুত না হয় তাহলে তাকে ফোন দেওয়া হয় না, বা তার যে বাইট নিতে গেলেও কিন্তু বড় সমস্যার সম্মুখীন হতে হয় সংবাদ মাধ্যমের কর্মীদের। তো এই বিষয়টা কিন্তু বলা যায় যে এখন যে পরিস্থিতি সন্দেশখালীতে, এই সন্দেশখালীতে উলট পূরণ, অর্থাৎ এই যে তৃণমূলের মহিলা কর্মীর উপরে বিজেপির মহিলা কর্মীদের আক্রমণের কথা বলা হচ্ছে, যে মহিলা বলছেন, এই ঘটনা কিন্তু বলা যায় তৃণমূল এই ঘটনা গত দশ থেকে পনেরো বছরে কিন্তু সন্দেশখালীর মানুষ দেখেননি এবং সেটা কিন্তু এই মুহূর্তে দেখতে পেলেন। এই অর্থাৎ আজকে রবিবার কিন্তু সন্দেশখালীতে ঘটলো, অর্থাৎ সন্দেশখালীর খুলনা গ্রামের একশো চুরাশি নম্বর বুথে কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে যে তৃণমূল করার অপরাধে বিজেপি কর্মীরা তার উপরে আক্রমণ করেছে, যেটা মহিলার দাবি। তবে বিষয়টা ইতিমধ্যে পুলিশ খতিয়ে দেখছে, দেখার পরে জানা যাবে যে আসল ঘটনা কি, তাদের ভিতরে কোনো পুরনো শত্রুতা নাকি সে রাজনৈতিক উদ্দেশ্যে তার উপরে আক্রমণের ঘটনা ঘটেছে। শ্রেয়সী,
একেবারে অবশ্যই। তপন, আরো একটা বিষয় বলো যে ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপির পক্ষ থেকে কি কোনো বক্তব্য রাখা হয়েছে?
দেখো, বিজেপির স্থানীয় নেতৃত্বের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তবে তারা ইতিমধ্যে ক্যামেরার সামনে আসতে নারা চাইলেও তারা যেটা জানিয়েছে যে এটা এই ঘটনায় বিজেপির কোনো নেতাকর্মীরা জড়িত নয়, এটা পুরনো শত্রুতা বা ব্যক্তিগত শত্রুতার জেরে এই ধরনের ঘটনা ঘটে থাকতে পারে। কারণ তৃণমূলের বিজেপির যে নেতাকর্মীরা তাদের এখনো পর্যন্ত এত ক্ষমতা সন্দেশখালিতে হয়নি যে তৃণমূল করে বলে তার উপরে আক্রমণ করবে। এই যে ঘটনা, এটা মেনে নেওয়া যায় না বা বিজেপি কর্মীদের যাবে যে হয়তো পুরনো শত্রুতার জেরে তাদের ভিতরে কোনো ব্যক্তিগত শত্রুতার জেরে এই ধরনের ঘটনা ঘটে থাকতে পারে। তবে বিজেপি তৃণমূল করে বলে বিজেপির কর্মীরা তার উপরে আক্রমণ করেছে, এই ধরনের ঘটনা মেনে নিতে তারা রাজি নয়। শ্রেয়সী,
একেবারে অবশ্যই। তবে এই ঘটনার মধ্যে বারবার আক্রান্তের কথা উঠে আসছে, আক্রান্ত কি বলেছেন শুনবো আরো একবার।
হচ্ছে মারধর করেছে ওই তৃণমূল ওই ও বিজেপি করছে আর আমরা তৃণমূল করছি, তাই হিংসায় ও মারধর করছে, অত্যাচার করছে আমার পরে। অপর্ণা মণ্ডল, অপর্ণা অপর্ণা জনক বিজেপি, বিজেপির হ্যাঁ জনক মণ্ডল,
কারা করছে, কোন দল করে, কি নাম রয়েছে, কারা করছে, আর
অপর্ণা মণ্ডল
কি বলছে, কি আপনার উপরে কি
আমার বিরুদ্ধে মারধর করছে। ও ধরো বিজেপি পার্টি করছে, আমরা তৃণমূল পার্টি করছি, তাই আমার পরে অত্যাচার করছে, মা হামলা করছে, মারধর করছে। আমার ভালো চোখে দেখছে না ওরা, অন্য অন্য লাঠি দিয়ে লাঠি দিয়ে চুলির মুঠো ধরে লাঠি চড় ঘিসি মানে মেরেছে।
কি কি দিয়ে মেরেছে আপনাকে? কতজন ছিল,
ছিল পাঁচ পাঁচজন
কারা কারা?
জড়িত ছিল ওখানে, হচ্ছে ওর আশেপাশে সব জড়িত লোক তারাই।
আর এদিকে তৃণমূলের পক্ষ থেকে কি দাবি করা হচ্ছে শুনবো।
এটা একদম পরিকল্পিতভাবে হয়েছে, কারণ আজকে সকালে আমাদের আজ দুপুরে একটা তৃণমূলের পক্ষ থেকে আমাদের সমস্ত কর্মীদেরকে নিয়ে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। সকালে আনাজ কাটছিল, এমন সময় বিজেপির দুষ্কৃতীরা অপর্ণা মণ্ডল সহ আরও কয়েকজন মহিলা এবং তাদের স্বামীরা ইন্ধন দেয় এবং আমাদের দলীয় কর্মী দীপালি মণ্ডলকে বেধড়ক মারধর করে। আমরা সেই বিষয়টা নিয়ে স্থানীয় ক্যাম্পে যাই এবং সেখান থেকে সন্দেশখালী থানাতে একটা এফআইআরও করা করেছে সেই মহিলা। সেই বিষয়ের ওপরে আমরা আশাবাদী যে প্রশাসন তা অবশ্যই খতিয়ে দেখে তার সুনির্দিষ্ট ব্যবস্থা অবশ্যই নেবে।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের কলিগ তপন, এবং স্বাভাবিকভাবে এই ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে সন্দেশখালিতে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। তপন, আরো একবার জানতে চাইবো যে ঠিক কি হয়েছিল।
দেখো, আজকে সকালে এলাকার একজন মহিলা তিনি বাড়ির পাশে বসেছিলেন। সেই সময় তার দাবি যে এলাকার বিজেপি নেতাকর্মীরা, বিজেপির মহিলা নেতাকর্মীরা দল বেঁধে আসে এবং সংখ্যায় তারা পাঁচজন ছিলেন এবং তাকে লক্ষ্য করে কটূক্তি করতে থাকে এবং দুজন দুই পক্ষই যখন গালিগালাজের করতে উদ্যত হয় তখন লাঠি সোঁটা নিয়ে বা মহিলার দাবি যে বাঁশ দিয়ে তাকে মারধর করা হয় এবং তার চুলের মুঠি ধরে লাথি মারা হয়। মারার পরে তিনি জখম হন এবং কিছুটা হলেও জখম অবস্থায় স্থানীয় বাসিন্দারা ছুটে আসলে সেই মহিলারাও চলে যায় এবং এই মহিলাকে উদ্ধার করে স্থানীয় গ্রামীণ অর্থাৎ খুলনা গ্রামীণ হাসপাতাল যেটা আছে সন্দেশখালীতে, সেই গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি প্রাথমিক চিকিৎসা করান এবং চিকিৎসার যে রিপোর্ট অর্থাৎ মেডিকেল রিপোর্ট, সেই রিপোর্ট নিয়ে কিন্তু স্থানীয় যে ফাঁড়ি আছে সন্দেশখালী থানার আন্ডারে খুলনা এলাকায়, সেই ফাঁড়িতে গিয়ে তিনি অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ যে তিনি বিজেপি করা সরি তিনি তৃণমূল করেন এবং সেই তৃণমূল করার অপরাধে ভোটের আগে থেকেই তার উপরে বিভিন্ন রকমভাবে বিজেপির তরফ থেকে হুমকি দেওয়া হচ্ছিল এবং সেটা তিনি না মানা তিনি মেনে নেননি এবং তিনি যেহেতু সরকারি প্রকল্পের বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকেন সে কারণে তিনি তৃণমূলকেই ভোট দিয়েছিলেন এবং তৃণমূলের কর্মী হিসেবেই তিনি এলাকায় আহ প্রচারে বা বিভিন্ন সময়ে তৃণমূলের মিটিং মিছিলে অংশ নিয়ে থাকেন। তো সে কারণেই তার উপরে আক্রমণ করা হয়েছে বলে আক্রান্ত মহিলার দাবি। তবে তিনি বিষয়টা পুলিশকে জানিয়েছেন এবং পুলিশ বিষয়টা খতিয়ে দেখছে যে কি কারণে তার উপরে এই আক্রমণ হলো, শুধু কি রাজনৈতিক উদ্দেশ্যে নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে, অর্থাৎ পুরনো ব্যক্তিগত শত্রুতা আছে কিনা সে বিষয়টাও কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। শ্রেয়সী,
একেবারে তপন, আরো একটা বিষয় বলো যে এই ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে পুলিশের পক্ষ থেকে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে?
দেখো, মহিলার লিখিত অভিযোগ পাওয়ার পরে কিন্তু পুলিশ ঘটনা খতিয়ে দেখছে, অর্থাৎ পুলিশ ঘটনাস্থলে গিয়েছিলেন এবং গিয়ে মহিলার সাথে কথা বলেছেন তার ঠিক কি কি তার অভিযোগ এবং কি ঘটনা ঘটেছিল সেই বিবরণ কিন্তু এই মহিলার কাছ থেকে, অর্থাৎ যিনি আক্রান্ত হয়েছেন সেই আক্রান্ত মহিলার কাছ থেকে তারা জানার চেষ্টা করেছেন এবং খতিয়ে দেখছেন যে বিষয়ের ঘটনার পিছনে অন্য কোনো কারণ আছে কিনা, শুধু কি রাজনৈতিক উদ্দেশ্য নাকি অন্য কোনো কারণ আছে। তবে তৃণমূল তৃণমূলের তরফ থেকে কিন্তু পরিকল্পিত আক্রমণের কথা বলা হচ্ছে, বিজেপির উপরে, বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে কিন্তু পরিকল্পিতভাবে এই মহিলার উপরে আক্রমণ করা হয়েছে বলে দাবি করা হচ্ছে এবং মহিলা বিজেপির নেতৃত্বের উপরেই কিন্তু তারা দায় চাপানো দায় চাপাচ্ছেন। যদিও বিজেপির দাবি যে তারা এই ঘটনায় তাদের নেতা কর্মীরা কেউই জড়িত নয় বা তাদের মহিলা নেত্রীরাও কেউ জড়িত নয়, এটা কোনো পুরনো শত্রুতা থেকে এই ধরনের ঘটনা ঘটে থাকতে পারে, তবে তাদের বিজেপির নেতা কর্মীরা এই ঘটনায় কেউই জড়িত নয় এবং পুলিশ বিষয়টা খতিয়ে দেখছে যে আসলে কি ঘটনা ঘটেছিল এবং যদি কেউ অভিযুক্ত থাকে তার বিরুদ্ধে কিন্তু পুলিশ ব্যবস্থা নেবে বলে আমরা পুলিশ সূত্রে জানতে পেরেছি। শ্রেয়সী।
একেবারে বেশ ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের কালিক তপন। আর অবশ্যই এই ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে সন্দেশখালী উত্তপ্ত হয়ে রয়েছে। পরবর্তী আপডেটের জন্য সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।